সম্মানিত হাজিরিন, এবার প্রশ্ন দাঁড়ায়, এত খাবার মানুষেরা খাইবে, জান্নাতে কি পেশাব পায়খানা করবে না? মানুষ যত খায় তত বেশি পেশাব পায়খানার প্রয়োজন পড়ে, হাজতের প্রয়োজন পড়ে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতটারে এমন পবিত্র করে বানাইছেন যে জান্নাতের ভিতরে কোনো দুর্গন্ধ নাই, কোনো আবর্জনা নাই। জান্নাতটা সুঘ্রাণে পরিপূর্ণ থাকবে, কোনো কালো মানুষ থাকবে না, সবাই সুন্দর হবে। কোনো মানুষের শরীর থেকে দুনিয়াতে গাম বের হলে এখন দুর্গন্ধ বের হয়, জান্নাতে শরীর থেকে গাম বের হবে না। কেন? জান্নাতের মধ্যে গরমও নাই, ঠান্ডাও নাই, এয়ার কন্ডিশন থাকবে। প্রতিটা মানুষের শরীর থেকে সুঘ্রাণ বের হবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজির, এত খাবার খাইবে, তার কি পেশাব পায়খানার প্রয়োজন পড়বে না? সাহাবায়ে কেরাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই প্রশ্ন করলেন, আল্লাহ নবী বললেন, রে সাহাবীরা, হা, অবশ্যই প্রয়োজন দেখা দিবে। বান্দা বান্দির যখন এই হাজতের প্রয়োজন দেখা দিবে, পেশাব পায়খানা করার ইচ্ছা পোষণ করবে, তাদের মুখ থেকে মুখ দিয়ে একটা ডেকুর বের হবে, ডেকুরের সাথে মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়ে যাবে, সাথে সাথে হাজত পুরা হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, তো আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে এত নিয়ামতের ব্যবস্থা রাখছেন। আমরা সূরা নাবা থেকে একটা ফলের নাম শুনলাম, আঙ্গুর ফল দিবেন। কোন প্রশ্ন দাঁড়ায়, আর কোনো ফল আছে কিনা? আল্লাহ তাআলা যদি জান্নাতে আরো ফলের ব্যবস্থা করে দেন, আমরা কোনো অসুবিধা আছে না? জি না। এবার আল্লাহ তাআলা কি বলতেছেন? ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন। আল্লাহ তাআলা বলেন, জান্নাতের ভিতরে বান্দা বান্দিদেরকে চাহিদা মতো ফলমূল দেওয়া হবে। চাহিদা মানে কি? আপনি যেটা চাইবেন সেটাই পাইবেন। এটার ব্যাখ্যা হলো, দেখেন দুনিয়াতে আর জান্নাতে ফলের পার্থক্য। দুনিয়াতে যদি আমরা একটা মনে করেন আম খাইতে হয়, প্রথমে বিচি রোপণ করা লাগে জমিনে, বিচি থেকে চারা হয়, চারা রোপণ করবেন, চারা থেকে গাছ হয়, গাছ বড় হবে, ফুল আসবে, তারপরে আম ধরবে, আম বড় হবে, আমটা পাকবে, আপনি গাছ থেকে পারবেন। পারার পরেও এত সাধনা কষ্ট করার পরে আম ধরলো, এই আমটা পারার পরে আপনি আমের বাকল ফেলে দিতে হয়, বিচি ফেলে দিতে হয়, মধ্যর অংশটা আমরা খাই, ঠিক না? কিন্তু আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে এমন ফলের ব্যবস্থা করে দিবেন, এমন আমের ব্যবস্থা করে দিবেন, জান্নাতে কোনো কষ্ট করা লাগবে না। বান্দা বান্দি যদি শুধু মুখ দিয়ে বলে আল্লাহ এখন যদি আম পাইতাম বা আমি আম খাবো, বলতে দেরি হবে, হাজির হতে দেরি হবে না। আনন্দের বিষয় হলো জান্নাতের আমের মধ্যে বাকলও থাকবে না, বিচিও থাকবে না।
আপনারা খুশি না? খুশি মনে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার কাঁঠালের বাকল ফেলে দিতে হয়, ঠিক না? মধ্যখানে যে একটা থাকে, আমরা বানিয়াচুঙ্গের ভাষায় বলে মুজি, আপনারা কি বলেন? মুজিনি তো ঠিক আছে, ভাষা তো মিলছে। কাঁঠালের যে বাকল ফেলে দেই, মধ্যখানে যেটা মুজি, মুজি ফেলে দেই। কিন্তু জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা এমন কাঁঠাল দিবেন, এটার বাকলও নাই, মুজিও নাই। সুবহানাল্লাহ নাই? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার যে কোনো ফল খাইতে যাইবেন আপনি, যে কোনো একটা অংশ ফেলে দিতে হয়, কিন্তু জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা যতগুলি ফল দিবেন, প্রত্যেকটা ফল বিসিবিহীন বাকলবিহীন, যা আসবে সব খাইবেন। দুনিয়ার ফল টক হয়, মিষ্টি হয়, এর মাঝে ফসে যায়, গলে যায়। জান্নাতের ফল কোনোদিন ফসবে না, কোনোদিন গলবে না, কোনোদিন নষ্ট হবে না, টকও হবে না। এমন মিষ্টি হবে যে মিষ্টি দুনিয়াতে বান্দাবান্দি কোনোদিন অনুমানও করতে পারবে না। এত সুন্দর জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা ব্যবস্থা করে রেখেছেন। এবারে এখানে একটা প্রশ্ন দাঁড়ায় যে চাহিদা মতো ফলমূল সবই পাইলাম আমরা, আমরা তো বাঙালি মানুষ, আমরা বাংলাদেশের মানুষেরা যা কিছু খাই না কেনে আমরা ভাত খাওয়া লাগে, ঠিক না? ভাত আমরা খাওয়াই লাগে, ভাত ছাড়া আমরা থাকতে পারি না। তো আল্লাহ তাআলা দেখেন কি বলেন, ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন। আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে ইমানদার বান্দাবান্দিদের জন্য পাখির বুনা গুস্তের ব্যবস্থা রেখেছেন। তৈরুন অর্থ পাখি, পাখির গুস্ত দিবেন জান্নাতে। কের গুস্ত? পাখির গুস্ত দিবেন। অনেকের প্রশ্ন থাকতে পারে, পাখির গুস্তের কথা আল্লাহ কোরআনে বলছেন, অনেক মানুষের চাহিদা তো গরুর গুস্ত, কেউ দেশি মুরগি, কেউ খাসির গুস্ত, কেউ রাজহাঁসের গুস্ত। মানুষের তো চাহিদার শেষ নাই, এক এক মানুষের চাহিদা এক এক রকম। এখানে আল্লাহ পাখির গুস্তের কথা কেন বললেন? এটার ব্যাখ্যা যতটুকু আমি দেখলাম, সম্মানিত হাজিরিন, পাখির গুস্ত যারা খায় এরা মূলত পেট ভরে খাওয়ার জন্য খায় না, শখ করে খায়। এটা একটা শখের খাবার, অতিরিক্ত এক্সট্রা আইটেম, ঠিক না? Extra item. কেউ ইচ্ছাকৃতভাবে শুধু ফাঁকির গুস্ত রান্ধে না যে এই ফাঁকির গুস্ত পেট ভরে ভাত খাইব না, আরো তার কয়েকটা আইটেম থাকে, এটা অতিরিক্ত এক্সট্রা আইটেম পাখির গুস্তটা। আচ্ছা, দুনিয়াতে শখ কারা বেশি করে, ধনী মানুষেরা না গরিবেরা? জি, ধনী মানুষেরা শখটা বেশি পূরণ করে। গরিব বেটা শখ পূরণ করবো কি? গরিব বেটা তো নিজের দৈনন্দিন জীবনের খাবারই জোগাড় করতে পারে না ঠিক মতো, শখ কোন দিন আবার পূরণ করবে? আল্লাহর নবী যখন এই যে গত মাসে মেরাজে গিয়েছিলেন, ঊর্ধ্ব আকাশে ভ্রমণ করলেন, জান্নাত দেখছেন, জাহান্নাম দেখছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জান্নাতে গিয়ে দেখলেন অধিকাংশ গরিব মানুষেরাই জান্নাতি।
অধিকাংশ গরিব মানুষেরাই জান্নাতি। বলবেন হুজুর আমরা ধনী হয়ে মুসিবতে আছি নাকি? না, আপনি যদি উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ধনী হতে পারেন, আপনার জন্য আল্লাহর জান্নাত অপেক্ষায় আছে। উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা কেমন ধনী ছিলেন? উনাকে আল্লাহ যেমন সম্পদ দিছেন, উনি যেমন ধনী ছিলেন তেমন দান সদকা করতেন। সুবহানাল্লাহ বলেন। উনি দোয়া করে পর্যন্ত উনার সম্পদ কমাইতে পারেন নাই। উনি দোয়া করেছিলেন, আল্লাহ এত সম্পদ আমারে আর দিয়েন না, সম্পদ বেশি হয়ে গেছে, কিন্তু সম্পদ বাড়ে কমে না। কেন? উনার দান সদকা কোনোদিন বন্ধ হয় নাই। কারণ মানুষ যত বেশি দান করে আল্লাহ তত বেশি বরকত দিয়ে দেন। সুবহানাল্লাহ বলবেন না? উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলার মতো যারা ধনী হবেন, আপনার জন্য জান্নাত অপেক্ষায় আছে। কিন্তু আপনি ধনী হবেন, দানের বেলায় উসমান গনির মতো হবেন না, আপনি কৃপণ হিসাবে সাব্যস্ত হবেন, জান্নাত আশা করা যায়। সম্মানিত হাজিরিন, দুনিয়ার গরিবেরা যেহেতু দুনিয়াতে শখ পূরণ করতে পারে নাই, আল্লাহ তাআলা জান্নাতে যেন এরা শখ পূরণ করতে পারে এই জন্য কুরআনুল কারিমে পাখির গুস্তের কথা বললেন। আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। আপনি গরিব বিদায় মনে করবেন না আল্লাহ আপনারে ভালোবাসেন না। আপনি দুর্বল, আপনি মনে করবেন না যে আল্লাহ আপনারে ভালোবাসেন না। আর একজনকে কোটি টাকা দিয়ে দিয়েছেন, মনে করবেন না শুধু উনারই আল্লাহ ভালোবাসেন না। মূলত আল্লাহ তাআলা উনাকে সম্পদ দিয়ে পরীক্ষা করতেছেন ওই বান্দা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে কিনা। আর আপনারে আমারে যারা গরিব আছেন অনেক, আপনারে আল্লাহ তাআলা পরীক্ষা করতেছেন বান্দারে গরিব বানানোর পরও বান্দা আমার শুকরিয়া আদায় করে কিনা, আমার কাছে চায় কিনা। আল্লাহ তাআলা মূলত আমাদের প্রত্যেককেই যার যার জায়গা থেকে পরীক্ষা করতেছেন। আমরা সবাই নিজ নিজ অবস্থান থেকে আল্লাহ তাআলার পরীক্ষার মধ্যে আছি। সম্মানিত হাজরিন, দেখেন আল্লাহ তাআলা কিভাবে পরীক্ষা করেন। একজন মানুষ এমনও ধনী আছে আমরা সমাজে বা দেশে, যদি প্রতিদিন মনে করেন একটি করে গরু জবাই করে তারপরও সম্পদ কমবে না, এমন ধনী মানুষ আছে না নাই? আছে। আবার বিপরীত দিক চিন্তা করেন, একজন দরিদ্র মানুষ, উনি কি উনার মানে দৈনন্দিন খাবারই জোগাড় করতে পারে না, গরুর গোস্ত কোন সময় আবার আনবে? কিন্তু দেখেন এখানে দুটি বিষয় আছে। যিনি ধনী মানুষ, প্রতিদিন গরু জবাই করার তৌফিক আছে, তার ঘরে অটাল সম্পত্তি আল্লাহ দিছেন, কিন্তু আল্লাহ তাআলা তার এমন একটা রোগ দিছেন, ডাক্তার নিষেধ করে দিছে যে বাবা আপনি আর গরুর গোস্ত খাইতে পারবেন না। এরকম রুগী আছে না নাই? দেখেন আল্লাহ তাআলা ঘরের সম্পদ দিছেন কিন্তু রিজিকটা বন্ধ করে দিছেন। বিপরীত দিকে টেলার ড্রাইভার, রিক্সা ড্রাইভার, দিন মজুর মানুষ, উনার কোনো নিষেধাজ্ঞা নাই, কিন্তু সে খাইতে পারবে, রুচি আছে, কিন্তু ঘরে খাবার। আল্লাহ তাআলা এভাবেই আমাদেরকে পরীক্ষা করতেছে। আমরা প্রত্যেকে পরীক্ষার হলের মধ্যে আছি। পরীক্ষায় যদি সফলতা লাভ করতে পারি তাহলে আমাদের বিজয় হবে। পরকালের বিজয় হলো একমাত্র মুমিনদের জন্য আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ।
এখন এই পাখির গোস্ত আপনি কি দিয়ে খাবেন? রুটি দিয়ে খাবেন না ভাত দিয়ে খাবেন? এটা বান্দার ইচ্ছা, বান্দা যেটা চাইবে সেটাই আল্লাহ জান্নাতে দিবেন। বান্দা যদি মোটা চাউলের ভাত চায় তাও দিবেন, চিনির গুঁড়া চাউলের ভাত চায় তাও আল্লাহ দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ভান্ডারের কোনো শেষ নাই। এরপরে হলো এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলছেন যে বান্দা যদি গরুর গোস্ত চায় তাও দিবেন, খাসি, যে হালাল যত প্রাণী আছে জান্নাতে বান্দা বান্দি চাওয়া মাত্রই পাবে। দুনিয়াতে খাইতে গেলে রান্না বান্না করা লাগে, কত কষ্ট করা লাগে, কিন্তু জান্নাতে কোনো পরিশ্রম নাই, কোনো কষ্ট নাই। আপনি বলবেন একেবারে রান্নাকৃত গোস্ত আপনার সামনে হাজির হয়ে যাবে। এমন ব্যবস্থা কি জমিনে কোনোদিন আছে? না হবে? কখনো হবে না। সম্মানিত হাজিরিন, এবার প্রশ্ন দাঁড়ায়, এত খাবার মানুষেরা খাইবে, জান্নাতে কি পেশাব পায়খানা করবে না? মানুষ যত খায় তত বেশি পেশাব পায়খানার প্রয়োজন পড়ে, হাজতের প্রয়োজন পড়ে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতটারে এমন পবিত্র করে বানাইছেন যে জান্নাতের ভিতরে কোনো দুর্গন্ধ নাই, কোনো আবর্জনা নাই। জান্নাতটা সুঘ্রাণে পরিপূর্ণ থাকবে, কোনো কালো মানুষ থাকবে না, সবাই সুন্দর হবে। কোনো মানুষের শরীর থেকে দুনিয়াতে গাম বের হলে এখন দুর্গন্ধ বের হয়, জান্নাতে শরীর থেকে গাম বের হবে না। কেন? জান্নাতের মধ্যে গরমও নাই, ঠান্ডাও নাই, এয়ার কন্ডিশন থাকবে। প্রতিটা মানুষের শরীর থেকে সুঘ্রাণ বের হবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজির, এত খাবার খাইবে, তার কি পেশাব পায়খানার প্রয়োজন পড়বে না? সাহাবায়ে কেরাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই প্রশ্ন করলেন, আল্লাহ নবী বললেন, রে সাহাবীরা, হা, অবশ্যই প্রয়োজন দেখা দিবে। বান্দা বান্দির যখন এই হাজতের প্রয়োজন দেখা দিবে, পেশাব পায়খানা করার ইচ্ছা পোষণ করবে, তাদের মুখ থেকে মুখ দিয়ে একটা ডেকুর বের হবে, ডেকুরের সাথে মেশকে আম্বরের গ্রান বের হয়ে যাবে, সাথে সাথে হাজত পুরা হয়ে যাবে। এত সুন্দর সিস্টেম আল্লাহ জান্নাতে করে রাখছেন, যেটা দুনিয়াতে কখনো কল্পনাও করা যায় না। এরপরে আল্লাহ তাআলা কি বললেন? আল্লাহ তাআলা বলেন ওয়া হুরুন ঈন, জান্নাতে গেলে আল্লাহ হুর দিবেন। হুর হলো এক ধরনের সুন্দরী মহিলা যাদেরকে আল্লাহ তাআলা গিলমান দিয়ে তৈরি করেছেন। এটা পুরুষদের জন্য অতিরিক্ত সৌভাগ্যের ব্যাপার। পুরুষেরা তার নিজের বিবাহিত স্ত্রীও পাবে যদি স্ত্রী নেককার হয়, সাথে বোনাস হিসাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে হুরও লাভ করবে। বলি সুবহানাল্লাহ। হুরের ব্যাখ্যা লম্বা, আমি হুরের দিকে যাব না। এখন আসেন আমরা জান্নাতের নিয়ামতের কথা আলোচনা করলাম। জাহান্নামে অনেক মানুষ যাবে, কাফের মুশরিকেরা তো যাবেই।
মুসলমান মানুষ যারা, মুসলমানদের মধ্যে যারা অপরাধ করবে, মুসলমানদের মধ্যে যারা গুনাহগার হবে, এরা জাহান্নামে যাবে। কারণ মুসলমানদের মধ্যে কারা জাহান্নামে যাবে এটা আমাদের বেশি জানা দরকার, যেন আমরা জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারি। ঠিক না বাবাজিরা? আমরা যেন জাহান্নামের আযাব থেকে নিজেরে বাঁচাইতে পারি, এই জন্য এই আলোচনা বেশি দরকার যে মুসলমানদের মধ্যে কেমন অপরাধ করলে জাহান্নামে চলবে, জাহান্নামের আগুনে যাবে। আমি বলছিলাম যে বান্দা স্বর্ণের চেয়ারে বসা থাকবে, অপরদিকে তার স্ত্রী। দ্বিতীয় ব্যাখ্যা হলো বান্দা জান্নাতি মানুষদেরকে একদিকে আল্লাহ রাখবেন, আবার অপরদিকে জাহান্নামীদেরকে আল্লাহ রাখবেন। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখবে। দুই দলই আফসোস করবে। জান্নাতীরা আফসোস করবে, হায় হায় আমার এই ভাইটা জমিনে একসাথে আমার গ্রামের মানুষ আজকে জাহান্নামের আগুনে জ্বলতেছে। আর জাহান্নামী ভাই আফসোস করবে, হায় রে আমার ওই ভাইয়ের মতো যদি আমি নেক আমল করতাম, ভালো পথে চলতাম, তাহলে তো আজকে আমার আগুনে জ্বলা লাগতো না। এইভাবে দুই দলই আফসোস করতে থাকবে। সম্মানিত হাজিরিন, তো আল্লাহ তাআলা জান্নাতি এবং জাহান্নামীদেরকে পাশাপাশি করে দিবেন। জাহান্নাম যদিও উত্তপ্ত, জাহান্নামের নিকটে যাওয়া যায় না, কিন্তু আল্লাহ তাআলা কুদরতিভাবে জান্নাত এবং জাহান্নামীদেরকে এক জাতি আরেক জাতির অবস্থা দেখার জন্য একত্রিত করে দিবেন। জান্নাতীরা আলাপ আলোচনা করবে। 29 পারা সূরা মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ফি জান্নাতিন ইয়াতাসাআলুন, জান্নাতীরা আলাপ আলোচনা করবে আনিল মুজরিমিন, এদের অপরাধ কি, এদের অপরাধ কি, জাহান্নামীদের গুনাহটা কি, কি এমন ভুল করছে, কি এমন অপরাধ করেছে যে অপরাধের কারণে তারা জাহান্নামের আযাবের মধ্যে, জাহান্নামের আযাব ভোগ করতেছে, জাহান্নামের আগুনে জ্বলতেছে। তো জান্নাতীরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করার পর এবার জান্নাতীরা ডাইরেক্টলি জাহান্নামী ভাইদেরকে প্রশ্ন করবে। মনে করেন একই গ্রামের দুই বন্ধু ছিল, তারা একজন ভালো মানুষ আর একজন খারাপ, আছে না নাই? এক বাবার দুই সন্তান, একজন ভালো আর একজন খারাপ তো আছে, আছে না? তো ভালো জন জান্নাতে গেছে, খারাপ জন জাহান্নামে গেছে। মনে করেন কোন ভালো জান্নাতি ভাই তার জাহান্নামী ভাই প্রশ্ন করবে, জান্নাতি বন্ধু তার জাহান্নামী বন্ধুরে প্রশ্ন করবে। কি প্রশ্ন করবে? আল্লাহ তাআলা বলতেছেন, মা সালাকাকুম ফি সাকার, মা সালাকাকুম ফি সাকার, হে আমার জাহান্নামী বন্ধু, জাহান্নামী ভাই, কোন অপরাধের কারণে তুমি সাকারে? সাকার হলো আল্লাহ তাআলা 7টা জাহান্নাম বানাইছেন, এর মধ্যে একটার নামই হলো সাকার।
জাহান্নাম কয়টা একটু বলেন, কয়টি? সাতটা জাহান্নামের মধ্যে একটার নাম হলো সাকর। সাকর, সাকর শব্দের অর্থ হলো আগুন। জান্নাতি বন্ধু, জান্নাতি ভাই জাহান্নামী বন্ধুকে প্রশ্ন করবে, কোন অপরাধের কারণে তুমি আগুনে? হে আমার বন্ধু, হে আমার ভাই, এমন কি দোষ তুমি করেছো, এমন কি ভুল করেছো তুমি, যে ভুলের কারণে তুমি জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছো? এবার জাহান্নামীরা কি জবাব দিবে আল্লাহ তাআলা কোরআনে বলে দিচ্ছেন। তারা জাহান্নামীরা জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা জবাব দিবে, ক্বালু, এটা বহু বচন। জাহান্নামীরা জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না। মুসল্লি আমরা কারে কই? যারা নামাজ পড়ে কি কই? কথা বলেন না। আমরা মাইক নিয়ে বসি যে মুসল্লিনে কেরাম সামনে আসেন। মুসল্লি মানে নামাজি, মুসল্লি মানে নামাজি। জাহান্নামীরা জবাব দিবে, আমরা নামাজিদের দলভুক্ত ছিলাম না, নামাজিদের অন্তর্ভুক্ত না থাকার কারণে আজকে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছি। আওয়াজ করে বলি না হুজুবিল্লাহ, আর একটু জবান খুলে বলি না হুজুবিল্লাহ। আচ্ছা, আল্লাহর কোরআন দিয়ে কি বোঝা গেল? নামাজ না পড়লে যে জাহান্নামে যাওয়া লাগবে, কোরআনে আছে না নাই? নামাজ না পড়লে জাহান্নামের আগুনে জ্বলা লাগবে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আল্লাহর কোরআন সূরা মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ নিজে বলে দিয়েছেন। কিন্তু দুঃখ হলো আমরার অনেক ভাই সমাজের ভাইয়েরা বলে, কয় নামাজ না পড়লে ঈমান ঠিক আছে, কয় না অনেকে। আমি ওইসব ভাইদের প্রতি আরজ, হে আমার ভাইয়েরা, আপনারা আমার দুশ্মন নয়। আমি এখানে আসি নাই আপনারা গালি দেওয়ার জন্য, আমি এসেছি আপনারা আহ্বান করার জন্য। আমরা সবাই মুসলমান ভাই ভাই। এটা মাহফিল আয়োজন করা হয়েছে, আলেমরা ওয়াজ করবে, মানুষেরা শুনবে। প্রথমে আলেম যিনি বক্তা ওনার আমল থাকবে, যারা শুনবে তারপর তারা আমল করবে। এখানে এসেছি আপনাদেরকে আহ্বান করার জন্য। আপনারা আমার কোনো শত্রু না। যারা এই ধরনের কথা বলেন, এটার অর্থ কি দাঁড়ায় জানেন? আপনি নামাজ পড়তেছেন না, আল্লাহর ফরজ বিধান তরক করলেন, কত বড় অপরাধী। আবার বলতেছেন নামাজ না পড়লেও ঈমান ঠিক আছে। আপনি যে কথা বলতেছেন, এটা একটা দিনের ফরজ বিধান নিয়ে মূলত আপনি ফাইজলামি করতেছেন, ঈমান চলে যাওয়ার সম্ভাবনা আছে। এরকম ফালতু কথা জীবনে বলবেন না। বলি ইনশা। সম্মানিত হাজির, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য জায়গার মধ্যে নামাজ কায়েমের কথা বলছেন, বলছেন না? আকিমিস সালাহ, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। আসলে কায়েম কি জিনিস আমরা অনেকে বুঝি না। আমি কায়েমের একটু উদাহরণ দেই। এই যে এই জামাতের মধ্যে আমরা এই মাঠের মধ্যে মাঠ ভর্তি মানুষ আমরা আছি, আমরা প্রত্যেকের শরীরে পোশাক আছে না নাই? আছে। এখন আমি যদি প্রশ্ন করি মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, এই পোশাক কেন আমরা পরি? উত্তরটা কি আসবে?
একটু বলবেন দেখি। জি, আহা, আমরা পোশাকটা এই জন্য পরি, সতর ঢাকা ফরজ না, পুরুষের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত সতর ঢাকা ফরজ, বাকি অঙ্গে পোশাক দিছি সুন্নত। এখন যদি আমরা এই মনে করেন আমরা যারা মাঠে বসে আছি, মাঠের মধ্যখানে একজন উলঙ্গ ব্যক্তি এসে হাজির হয়, তারে আমরা কি বলবো? পাগল বলবো না? কেন পাগল বলি? এই তুই এখানে লেমটা মানুষ, কিভাবে এত সব মানুষের সামনে আইলে, তোর কোন লজ্জা করে না, তোর শরম করে না? এভাবে বলবো না? কেন বলবো জানেন? সে আল্লাহর ফরজ বিধান অমান্য করছে। সে কি করছে মূলত? আল্লাহর ফরজ ছেড়ে দিছে। সতর টাকা ফরজ ছিল, ফরজ তরক করেছে, ফরজটারে ছেড়ে দিছে, এই জন্য তারে আমরা পাগল বলি। আপনার ঘরে, আমরার সমাজে, আমরার রাষ্ট্রে পোশাক কায়েম আছে। আমরা ঘরেও পোশাক পরি, সমাজেও পোশাক পরি, রাষ্ট্রেও পোশাক পরি, সব জায়গায় পোশাক আছে না নাই? সব জায়গায় পোশাক কায়েম আছে বিদায় উলঙ্গ ব্যক্তিরে দেখলেই আমরা পাগল বলি। ও আমার মুসলমান ভাইয়েরা, ওইভাবে যদি আপনার ঘরে, আমরার সমাজে, আমরার রাষ্ট্রে নামাজ কায়েম থাকতো, বেনমাজিরে দেখলেই মানুষে পাগল বলতো। পোশাকের মতো নামাজ কায়েম নাই। নামাজটারে আমরা দিয়ে দিছি এটা কিছু ব্যক্তিদের জন্য, যার মনে চায় পড়বে, যার মনে চায় ছেড়ে দিবে। এটারে আমরা একেবারে সহজ করে নিছি। অথচ নামাজ দিনের অন্যতম স্তম্ভ। আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দিনের খুঁটি। নামাজ আছে দিন আছে, নামাজ নাই আপনি দিনের মধ্যে নাই। আপনি দেখেন বাংলাদেশ বলেন আর পৃথিবীতে বলেন, যত আলেমদের দল আছে, এমন কোন আলেমদের দল পাইছিনি যে একটা দলের মানুষে বলছে যে নামাজ লাগবে না? আসেনি? যে কোনো দলের আলেম বলেন, নামাজ ছাড়া কোনো উপায় আছে? নামাজটা হলো মুসলমানদের দিনের খুঁটি, দিনের স্তম্ভ। এই যে মনে করেন আপনারা প্যান্ডেল বানাইছেন, আমি যদি বলি আপনারা যদি খুঁটি না দিতেন এই প্যান্ডেল কি করা সম্ভব হইতো? এই প্যান্ডেল টিকানোর মূল খুঁটি হলো এই যে ফালাগুলি খুঁটি দিছেন। নামাজটা হলো এইভাবেই দিনের মধ্যে। নামাজ যদি না পড়ি আমরা দিনের মধ্যে থাকতে পারি না। আপনি দেখেন মাযহাবগত পার্থক্য বলি, আপনি শাফি মাযহাব বলেন, মালিকি বলেন, হাম্বলি বলেন, আমি আবার বলছি শাফি, মালিকি, হাম্বলি তিনও মাযহাবের ইমাম সাহেবের কৌল হলো যারা নামাজ পড়ে না এরা কাফের। আর আমাদের মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেছেন যারা নামাজ পড়ে না এরা কাফের নয়, এরা ফাসিক। কোন ইমামে ভালো বলছেননি? জি, কোন ইমাম সাহেব ভালো বলছেননি? তিন ইমামে কাফের বানিয়ে দিয়েছেন। আর আমরা ইমাম সাহেব শুধু আমরা রাখছেন বাউন্ডারির ভিতরে, গুনাহগার, তওবা করলে আল্লাহ হয়তো মাফ দিবেন, কিন্তু নামাজ পড়ি না, আবার নামাজ নিয়ে যদি এরকম কথা বলি, এমনও অনেক কথাবার্তা আছে সমাজে যেগুলি কথা বললে ইমান চলে যাওয়ার সম্ভাবনা আছে। আমি আঞ্চলিক ভাষাই বলি, এরকম অনেকে বলে, হয় তাই নামাজ পড়তে পড়তে উল্টাইলেরা, তাই যত নামাজ পড়েন তাই খালি বিপদ আরো বাড়ে। আমি নামাজ একদিনও পড়ছি না, আমার চারি ছেলের লন্ডন ফাটাই দিছি। এরকম অনেক কথা অনেক সময় বলে ফেলে মানুষে, কয় আমি নামাজ পড়ি না, আমার কোনো বিপদই নাই, আর তাই যত নামাজ পড়েন তত আরো বিপদ বাড়ে। ও ভাই, বিপদ বাড়ার নাম এই না যে আল্লাহ উনারে আযাব দিতেছেন, মূলত আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দারে বেশি করে পরীক্ষা করতেছেন। বান্দা যদি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যায়, পরকালে যে আল্লাহর জান্নাতে চলে যাবে। আর আপনি মনে করছেন আপনার চার ছেলের লন্ডন ফাটাই দিছেন, আপনার নামাজ লাগে নাই, কিচ্ছু লাগে নাই। ভাই, এটা আল্লাহর দয়া না, বরং আল্লাহ তাআলা আপনার সম্পদ দিয়ে পরীক্ষা করতেছেন যে বান্দা আমারে না ডাকার পরও আমি তার চারটা ছেলেরে বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দিছি, এরপরও বান্দার হুঁশ ফিরে কিনা, আমি আল্লাহরে ডাকি কিনা। আর এটা আমরা আল্লাহরে না ডেকে কৃতজ্ঞতা প্রকাশ না করে আর আমরা আরো বিপরীত দিকে বলি, যে ব্যক্তি নামাজ পড়ে তারে নিয়ে আরো টাট্টা মস্কারা করি। সম্মানিত হাজিরিন, কমলগঞ্জ এলাকার উপজেলার বাসিন্দারা, আল্লাহর ওয়াস্তে নামাজ যদি না পড়ে থাকেন নামাজ পড়ার চেষ্টা করুন। নামাজ যদি না পড়ি আমরা ওয়াজ মাহফিলে বসবো, এটা নফল ইবাদত। নামাজ যদি তাকে পাশাপাশি যদি ওয়াজ মাহফিল হয়, আপনার ফরজের পরে নফল যত বাড়বে আপনার মর্যাদা বাড়বে। আল্লাহ তাআলা আটটা জান্নাত বানাইছেন, একটা দুইটা না, একটার চাইতে আরেকটা সুন্দর, একটার চাইতে আরেকটা দামি, এক জান্নাতের চাইতে আরেক জান্নাত সুন্দর। কেন আল্লাহ করছেন? বান্দার আমল অনুযায়ী আল্লাহ জান্নাত দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়বো তো বলি ইনশা, সবাই বলি ইনশা, আল্লাহ যেন কবুল করেন, সবাই বলি আমিন। মুরব্বী বাবারা, যুবক বাবারা, নামাজ যদি না পড়ি আমাদের জীবন ধ্বংস হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরকালে নামাজি ছাড়া উম্মতকে সুপারিশ করবেন না তো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, হাসরের মাঠে সকল নবীর উম্মতেরা একটা মাঠে জমা হবে, একটা ময়দানে জমা হবে। সমস্ত নবীগণের উম্মতেরা যদি একটা ময়দানে জমা হয়, সমস্ত পৃথিবীর মানুষেরা যদি একটা ময়দানে উপস্থিত হয়, এত অসংখ্য মানুষের ভিড়ে আপনার উম্মতদেরকে আপনি কিভাবে চিনবেন? নবী বললেন, রে আয়েশা, অসংখ্য গোড়ার ফালের মধ্যে যদি সাদা কপালওয়ালা গোড়া তাকে তুমি চিনতে পারবে কিনা? আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনায়াসে চিনা যাবে। দূর থেকে আলো দিবে, তার কপালটা যদি সাদা চিহ্ন থাকে, দূর থেকে আলো বাসবে, তারে সহজে চিনা যাবে। নবী বললেন, আয়েশা, আমার উম্মতরে চিনার জন্য এই উদাহরণই যথেষ্ট। সুবহানাল্লাহ বলবেন না?
নবী বললেন, রে আয়েশা, আমার যে সকল উম্মতেরা জমিনের মধ্যে নামাজ কায়েম করবে, নামাজ কায়েম করতে গিয়ে যতগুলি অঙ্গ দৌত করবে, ওযু করতে গিয়ে যতগুলি অঙ্গ দুনিয়ার মানুষেরা দৌত করে, ওইসব অঙ্গগুলি থেকে নূরের আলো জ্বলতে থাকবে, নূর বাসতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন হাসরের মাঠে নামাজি বান্দাদের অঙ্গগুলিকে নূর দিয়ে দিবেন। আপনি যে ওযু করতেছেন, ওযু দৌত করেন না হাত, এরপরে কুলি করেন, নাকে পানি দেন, মুখমণ্ডল করেন, হাত দেন, পাও দেন, যা করবেন, যতগুলি অঙ্গ দৌত করবেন ওইসব অঙ্গ থেকে আলো বাসবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। নবী সেই নূর দেখে দেখে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবেন। আচ্ছা, নবী কি বেনামাজি উম্মতের সুপারিশ করবেন না নামাজি উম্মত? একটু জোরে বলেন না, আর একটু জোরে বলেন। দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু।